This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাঁচ দিন জল সরবরাহ বন্ধ থাকার পর মঙ্গলবার ফের পুনরায় জল সরবরাহ শুরু হলো আসানসোলের তেরো নম্বর ওয়ার্ডের ছুতাডাঙ্গা এলাকায়। আসানসোল পৌর নিগম সূত্রে খবর, পরিষেবা চালু হওয়ায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, তৃণমূলের এক নেতার নির্দেশে জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল। অভিযোগ জানিয়েও সমাধান না মেলায় পরিস্থিতি নিয়ে ক্ষোভ বাড়ছিল বলে বাসিন্দাদের দাবি। সমস্যার কথা জানতে পেয়ে বিজেপি নেতা কৃষ্ণাপ্রসাদ এলাকায় গিয়ে বিষয়টি নিয়ে পুর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। প্রথমে স্থানীয় কাউন্সিলরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করার পর তিনি অমরনাথ চট্টোপাধ্যায় ও মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে কথা বলেন। মেয়রের হস্তক্ষেপের পর অল্প সময়ের মধ্যেই জল সরবরাহ পুনরায় চালু হয়।
দেখুন, আপনারা জানেন কি উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমি গেছিলাম ওখানে কম্বল আর শাড়ি বিলি করার জন্যে। ওখানকার স্থানীয় নেতা, টিএমসির নেতা ওখানে ঝুট ঝামেলা করে আমার সঙ্গে গো ব্যাক নারা দিয়েছিল, আপনারা জানেন। তারপরে আমার ওপর কেসও করেছে। তার ভদ্রলোকের নাম হচ্ছে মনোজিৎ হেমব্রম। ওনাকে নিয়ে ওনার ওয়াইফকে দিয়ে আমাকে কেস করিয়েছে মাননীয় মলয় ঘটক মহাশয়, সবাই জানে, পুরো শিল্পাঞ্চল পশ্চিমবাংলাবাসী জানে। ওনারে চক্রান্ত করে আজকে ছোটাডাঙ্গাকে পাঁচ দিন ধরে জল বন্ধ করে দিয়েছিলেন। আমিও আবেদন করেছিলাম মাননীয় আমাদের municipal corporation, Asansol municipal corporation mayor সাহেবকে, বিধান উপাধ্যায়জিকে। ওনাকে নিবেদন করার পর উনি ওখানে জল ব্যবস্থা করে দিয়েছেন। এবার আপনারা দেখুন কি কীভাবে টিএমসি রাজ্যে টিএমসি কীভাবে এখানে এসছে। এ ওনাদের ভোট নিয়ে, জনতা জনার্দন ভোট নিয়ে আজ মন্ত্রী হয়েছে, আজ নেতা হয়েছে, কাউন্সিলর হয়েছে, মেয়র সবাই হয়েছে। কিন্তু এনাদেরকে বোঝা উচিত কি এনারা যে ভোটে আজকে বড় বড় গাড়ি, হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছেন দুর্নীতি করে। তো পশ্চিমবাংলা পরিবর্তন চাইছে, পশ্চিমবাংলা চাইছে কি কত শীঘ্রে ভোট চলে আসুক, এখানে ভোট করে ভারতীয় জনতা পার্টিকে এখানে সরকার গঠন করতে চাইছে আমাদের জনতা জনার্দন ভগবান। তো দেখুন, ওখানে যেভাবে রাজনীতি হলো, জলের নিয়ে রাজনীতি করা উচিত নয়। জল হি জীবনে, জল না থাকলে মানুষ বাঁচবে কি? মানুষ মারা যাবে। এবার কত বড় আঘাত, মনোজিৎ হেমব্রম সেটা হচ্ছে সান্তাল ভাই, আর ও ওই ভাই সান্তালদের জল বন্ধ করেছে। এবার চিন্তা করুন, মাঝি ভাই মাঝি পরিবারের জল বন্ধ করেছে কার আশীর্বাদে? এ টিএমসি মলয় ঘটক মহাশয় আশীর্বাদে জল বন্ধ করে দিয়েছে। এবার আপনি চিন্তা করুন, জল কি উনি কি চাইছিলেন, মানুষ মরে যাক? তার জন্যে আমার কালকে গ্রামবাসী এসেছিল, আমরা সবাইকে নিবেদন রিকোয়েস্ট করেছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের বিধান উপাধ্যায়জিকে, যে আমাদের মেয়র আছে, একশো ছ ওয়ার্ডে যে ওয়ার্ড আছে ওনার মেয়র আছেন, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি কি উনি শীঘ্রই আমার কথাতে এক ঘন্টার মধ্যে ছুতাডাঙ্গাতে জল পাঠিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ।